ভাই দাঁড়াও, তার আগে আমি এখানে একটা আওয়াজ করে দিই। ভাই এটা কি হচ্ছে? Lava is rising. ও ভাই চারিদিকে দেখো কেঁপে উঠলো। এ দেখো আগুনের ফুলকির মতো কী সব বেরোচ্ছে। আর গ্র্যানি কোথায় তাও আমি দেখতে পাচ্ছি না। চলো ভাই সাব, এখানে দেখো পুরো গাড়ির জায়গাটা লাভাই ভর্তি হয়ে গেছে। তো ভাই এর আগে আমি সান্টা গ্র্যানি খেলেছি, বারবি গ্র্যানি খেলেছি, আরও কত কিছু গ্র্যানি খেলেছি। যদিও আমি এই দুটো গ্র্যানিই খেলেছি। তো যাই হোক, আজকে আমরা একটু অন্যরকম গ্র্যানি খেলবো। গ্র্যানিটার নাম হচ্ছে granny lava mode. এই গ্র্যানির গেমটা অ্যাকচুয়ালি একটু আলাদা নর্মাল গ্র্যানির থেকে, কারণ ভাই এই গেমটার ভেতরে যে গ্র্যানির বাড়িটা আছে সেই বাড়িটার ভেতর থেকে ভাই লাভা বের হয়। হ্যাঁ ভাই তোমরা ঠিকই শুনছো, বাড়ির ভেতর থেকে ফুটফুটে টকটকে লাল লাল লাভা বের হয়, যেই লাভাটার মধ্যে পা পড়লেই পুরো জ্বলে পুড়ে সব শেষ। তো চলো দেখা যাক আজকে ওই গ্র্যানির বাড়ি থেকে আমি এসকেপ করতে পারি কি না। তো চলো বেশি কথা না বলে গেম প্লেটা শুরু করা যাক। ওকে ভাই, এখানে গেম স্টার্ট হয়ে গেছে আর এটা হচ্ছে ডে 1। দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে একটা কী সব আওয়াজ আমি শুনতে পাচ্ছি। ভাই এটা কিসের আওয়াজ হচ্ছে? সম্ভবত ওই লাভারই আওয়াজ হচ্ছে, কারণ ব্যাকগ্রাউন্ডটা একটা আলাদা রকম আওয়াজ হচ্ছে। আর এখানে আমি একটা গ্র্যানি রুমের মধ্যে আছি, এটা ভাই অন্য রুম তো দেখতে পাচ্ছি। চলো ড্রয়ারগুলো খুলে আমি দেখবো ভালো করে এর মধ্যে কি পাই। ওকে, এই ড্রয়ারে কিচ্ছু নেই আর এটাতেও কিচ্ছু নেই। ভাই গ্র্যানি কোথায় আছে তাও আমার জানা নেই। চলো এখন সামনের দিকে আমি এগিয়ে যাই। সম্ভবত গ্র্যানি তো নিচে থেকে আসবে। চলো এই খোপচাটার মধ্যে কি আছে একটু দেখে নিই। ওকে, এখানে তো কিছুই নেই। আর এই সাইডটাতে একটু দেখে নিই। ওকে, আমি গ্র্যানির কিন্তু আওয়াজ পাচ্ছি। ভাই এখানে তো কিছুই নেই। চলো এখন বাইরের দিকে যাওয়া যাক। আর আমি বাইরে কিন্তু লাভার আওয়াজ পাচ্ছি ভাই। ওকে, এই ড্রয়ারগুলোর মধ্যে কি আছে আমাকে একটু দেখতে হবে। ওকে, এটাতে ভাই কার কি পেয়েছি আমি, বাহ খুবই ভালো হলো। চলো এই কার কিটা নিয়ে সোজা এখন আমি নিচে যাব। তার আগে এখানটায় কি আছে একটু দেখে নিই। এখানে তো কিচ্ছু নেই। চলো এটা পরে আমি দেখব, এখন আমাকে নিচে যেতে হবে। ভাই এখানে তো অনেকগুলো আওয়াজ হয়ে গেল। চলো এখন এইটা দিয়ে গলে গলে আমাকে যেতে হবে। ওকে, এখানেও মনে হয় আওয়াজ হয়ে গেছে। আর ভাই এখানে দেখো আগুনের ফুলকি উঠছে। ভাই দাঁড়াও, তার আগে আমি এখানে একটা আওয়াজ করে দিই। ভাই এটা কি হচ্ছে? Lava is rising. ও ভাই চারিদিকে দেখো কেঁপে উঠলো। এ দেখো আগুনের ফুলকির মতো কী সব বেরোচ্ছে। আর গ্র্যানি কোথায় তাও আমি দেখতে পাচ্ছি না। চলো ভাই সাব, এখানে দেখো পুরো গাড়ির জায়গাটা লাভাই ভর্তি হয়ে গেছে। আর এই লাভাটা কিন্তু ধীরে ধীরে নিচে থেকে ওপরের দিকে উঠবে ভাই। চলো তার আগেই আমাকে ওপরের দিকে যেতে হবে, নিচে তো আমি যেতে পারবো না। গাড়ির চাবিটা বেকার বেকার নেওয়া হলো। চলো এখন কি করা যায়, ধীরে ধীরে তো ওই লাভাটা বাড়ছে ভাই। আর ভাই গ্র্যানি কখন চলে আসলো এখানে? ভাই ভাই আমার একটুকু মনেই নেই যে আমি এখানে আওয়াজ করেছিলাম গ্র্যানি এই দিকেই আসবে। চলো কিছু করার নেই, এটা হচ্ছে ডে 2। গ্র্যানির হাতে তো আমি বেকার বেকার মার খেলাম ভাই।
চলো এবারেও আমি ঘুম থেকে উঠে পড়েছি। চলো এখন কার কিটা কোথায় যেন রেখে পড়ে গেছিলো, ওই দিকটাতে পড়ে গেছিলো। তার আগে দাঁড়াও আমি এই গোপন দরজাটা খুলে দিই এখানের। এই যে দেখতে পাচ্ছ সিলিন্ডার মা এখানে আছে। চলো যাই হোক আমি এখন নিচে যাব। এই যে এখানেই তো কারকিটা আমি ফেলে দিয়েছিলাম, মানে গ্র্যানি আমাকে এখানেই মেরে দিয়েছিল। তো চলো এখন কারকিটা নিয়ে যাই দেখি নিচে। এইবারে আমাকে যাই হোক করে এই দরজাটা খুলতেই হবে কারের। চলো দেখি, এই তো এখনও এইখানে লাভা আসেনি। চলো কার থেকে আমি হ্যামার পেয়ে গেছি, আর এখানে আওয়াজও হয়ে গেছে, সম্ভবত বুড়ি এই দিকেই আসবে। চলো এখন আমি এখান থেকে কেটে পড়ি। এই যে আবার ফুলকি উঠতে আরম্ভ করে দিয়েছে, দেখো লাভা তার মানে বাড়ছে। চলো ভাই হ্যামারটার এখানে আওয়াজ করে দিই আমি। ওকে এখানে আওয়াজ করে দিয়েছি, তিনবার আমি আওয়াজ করে দিয়েছি। গ্র্যানি ওই দিক দিয়ে আসুক আর আমি এই দিক দিয়ে পালাবো। এই হ্যামারটা দিয়ে প্রথমেই আমাকে ওই দরজার যে কাঠটা আছে সেটাকে আমাকে খুলতে হবে। এই যে রিমুভ প্ল্যাঙ্ক, আমি এই কাঠগুলো খুলে দিলাম। এবার চলো, আরে ভাই দেখো আবার কাঁপতে শুরু করে দিয়েছে ভাই চারিদিকে, তার মানে লাভা এবার বেরোচ্ছে নিচে থেকে। চলো আমাকে ধীরে ধীরে এইগুলো দেখতে হবে। প্রথমে আমি রান্নাঘরটা একটু দেখে নিই কোথায় কী আছে। ভাই এইগুলোতে তো কিচ্ছুই থাকে না, আমি কোনোদিনও এখান থেকে কোনো জিনিস পাই না। চলো এগুলো ভালো করে দেখি। আর গ্র্যানির পিছনে দেখো হাসছে ব্যাকগ্রাউন্ডে। চলো এইটাতেও কিচ্ছু নেই ভাই। ওকে এটাতে দেখি কি আছে। ওকে এটাতে একটা রেঞ্জ আছে ভাই। চলো রেঞ্জটা যদিও আমার এখন কোনো কাজের না। দেখি গ্র্যানি কোথায় আছে, তাও তো ঠিক নেই। এই যে এখানে ঘন্টি বেজে গেছে গ্র্যানির, মানে গ্র্যানির দরজার ঘন্টি বেজেছে, গ্র্যানির ঘন্টি নয়। যাই হোক চলো আমি এখন সোজা ওপরের দিকে যাব। গিয়ে এখানের এই প্ল্যাঙ্কগুলোকেও খুলে দিতে হবে এই হ্যামারটা দিয়ে। চলো এই তিনটে প্ল্যাঙ্কই আমি খুলে দিয়েছি। এবার আমি এইটা দিয়ে নিচে দিয়ে চলে যাব। দেখি গ্র্যানি তো মনে হয় এখানে আওয়াজ শুনে চলে এসেছে নাকি। হ্যাঁ এই দেখো বলতে বলতেই। চলো গ্র্যানি এখন এখানে থাক, আর আমি নিচে থেকে এখান থেকে কেটে পড়ি। ভাই বাথরুমটা দেখে নিই, বাথরুমটা তো পুরো অন্ধকার ভাই, এখানে কিচ্ছু নেই। এই দেখো বলতে বলতেই গ্র্যানি চলে এসেছে। আর এইদিকে দেখো আগুনের ফুলকি উঠছে ভাই, এখানে এত দূর পর্যন্ত লাভা চলে এসেছে। চলো চলো ভাই এখান থেকে কেটে পড়ো, এই ফ্লোরটাতেও পুরো লাভা ভর্তি হয়ে যাবে সম্ভবত ভাই। তার আগেই আমাকে ওপরে উঠতে হবে। আর গ্র্যানিও দেখো সামনে, ভাই আমাকে ওপরে তো উঠতে দে গ্র্যানি। আর এখানে দেখো শটগানের পার্ট পড়ে আছে একটা, কিন্তু এখন আমি নেবো না, কারণ শটগানের জায়গাটাই পুরো লাভা ভর্তি হয়ে আছে। ভাই গ্র্যানি কোন দিকে আছে? চলো আমাকে তাড়াতাড়ি ওপরের দিকে যেতে হবে, তার আগে এইগুলো দেখে নিই। ভাই এটাতেও কিচ্ছু নেই, এটাতেও কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু নেই ভাই। কিছু তো একটা আমি পেয়ে যাই যেটা দিয়ে আমি এসকেপ করতে পারবো। আর এইখানে দেখো লাভা পুরো ভর্তি হয়ে আছে, আর গ্র্যানিও চলে এসেছে ভাই। চলো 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 ভাগো এখান থেকে।
ভাগো এখান থেকে ভাই, আমাকে ওপরে উঠতে দে গ্র্যানি। আর এখানে ফাঁদ পেতে রেখেছে ভাই। আরে হোল্ড টু রিমুভ, তাড়াতাড়ি রিমুভ হয়ে যা ভাই, গ্র্যানি চলে আসবে। এই দেখো গোটা সব কাঁপতে শুরু করে দিয়েছে। চলো চলো চলো, এই দেখো চারিদিকে ফাঁদ পেতে রেখেছে গ্র্যানি। চলো চলো, এই দেখো পুরো এখানে পুরো ভর্তি হয়ে গেছে লাভাতে ভাই। একটু একটু করে পুরোটাই মনে হয় ভর্তি হয়ে যাবে। আর আমার যদি পা লাভার মধ্যে একটুও লাগে ব্যাস আমি শেষ ওখানেই। কিন্তু ভাই গ্র্যানি তো এখনও নিচে আছে, গ্র্যানির কিছু হচ্ছে না কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না ভাই। লাভাটাতে বেশ গ্র্যানিও পুড়ে যেত তাহলে অনেক ভালো হতো। চলো যাই হোক, কিছু তো করার নেই। চলো যাই এখন। Lava is gonna rise soon. আচ্ছা যাই হোক, লাভাটা তো বাড়তেই শুরু করে দিয়েছে। দেখো এখানেও অবধি লাভা চলে এসেছে। ভাই কী হচ্ছে এটা? এর ওপরে আমি উঠবো কীভাবে ভাই? আমি নিচেও যেতে পারছি না, আর মানে কি বলবো ওপরেও যেতে পারবো না এর কারণ এখানে আমার একটা কি লাগবে। আর এখানে দেখো লাভা ভর্তি হয়ে গেছে, আর একটু হলেই উঠে আসবে লাভা এখান অবধি। ভাই আমি কোথায় যাব? নিঘাত আমি এখানে পুরো ফেসেই গিয়েছি। দেখো এই দিকটাতেও লাভা ভর্তি, ওই দিকেও লাভা ভর্তি, পুরো নিচের ফ্লোরটাতে পুরো লাভাই ভর্তি। চলো দেখি এই প্ল্যাঙ্কগুলো একটা একটা করে এখান থেকে খুলে নিই। এই যে এখানটাতে আমাকে একটা প্ল্যাঙ্ক দিতে লাগবে। ওকে প্ল্যাঙ্কটা দিয়ে দিয়েছি, চলো। আরে ভাই গ্র্যানি কখন আসলো আমার পিছনে? এটা কি হলো ভাই? শুধু শুধু আমি গ্র্যানির হাতে মরলাম ভাই, ভাগ্যটাই খারাপ। চলো এটা হচ্ছে ডেট 3, দেখা যাক এরপর কি হয়। ভাই শুধু শুধু আমি গ্র্যানির হাতে মরলাম ভাই। তোমরা যাই বলো গেমটা কিন্তু ভাই খুবই কঠিন আছে। চলো যাই হোক, তবুও চেষ্টা করব কি হয় দেখা যাক। এই ড্রয়ারগুলো, ওকে এখানে কক হুইল আছে, চলো একটা কক হুইল পেয়েছি। চলো এই ড্রয়ারটাও দেখে নিই, এটাতেও কিচ্ছু নেই। চলো লাভা তো মনে হয় আবার বাড়ছে, ওই যে নিচে আমি আওয়াজ পাচ্ছি, ওই দেখো গ্র্যানি চলে এসেছে। চলো চলো চলো, আমাকে এই ওপরেই থাকতে হবে মনে হয়। নিচে যখনই যাচ্ছি হয় গ্র্যানি চলে আসছে, না হলে মানে কোনো না কোনো প্রবলেম লেগেই আছে ভাই। চলো এটা দিয়ে যাই দেখি এখন নিচে। তার আগে দাঁড়াও, এই ঘরটা দেখবো না, এখন এই ঘরটা দেখবো না, পরে দেখা যাবে। আগে আমাকে নিচের কাজগুলো সেরে নিতে হবে। চলো এখান থেকে সোজা আমি, এ দেখো এখানেও আগুনের ফুলকি বেরোতে আরম্ভ হয়ে গেছে, তার মানে আর একটু পরে এটা ভরে যাবে ভাই। আরে ভাই এখানে রাস্তাটা কোথায় গেল? এই তো এখানে পেয়ে গেছি। চলো ফটাফট আমাকে যেতে হবে, কারণ একটু পরেই লাভা বেরোতে শুরু হয়ে যাবে ভাই। চলো এখানে দরজাটা আমি খুলে দেখি। কক হুইলটা এখানে আমি রেখে দেবো প্লে হাউসের কাছে, কারণ এখানেই লাগবে কক হুইল। কিন্তু ভাই কোনো ফায়দা নেই, কারণ এখানেও লাভা ভর্তি হবে, মানে নিচের কোনো কাজই করা যাবে না যা দেখা যাচ্ছে। এই দেখো লাভা is rising, আবার লাভা বেরোতে শুরু হয়ে গেছে, গোটা সব কাঁপতে শুরু হয়ে গেছে দেখো। চলো ফটাফট আমাকে এখান থেকে কেটে পড়তে হবে ভাই।
চলো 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 ভাই, এখান থেকে আগে ফটাফট বেরোই আমি। এই কাকের যে আমি খাবারটা পেয়েছি, ওই কাকটাকে আমাকে খাওয়াতে হবে, তবে আমি ওর কাছ থেকে কিছু একটা পাবো। চলো এখানে দরজাটা, এই তো দরজা খুলে গেছে। চলো এই জায়গাটায় খাবারটা আমি দিয়ে দিই। আর দেখি এখানে কি আছে, কাটিং প্লায়ার্স আছে এখানে ভাই। আর এখানটাতে কি আছে দেখে নিই, এখানে তো কিচ্ছু নেই। দেখো এখানেও আগুনের ফুলকি বেরোতে শুরু হয়ে গেছে, তার মানে এটাও ভরে যাবে। আমাকে এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে ভাই। চলো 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 ভাই। আরে ভাই এখানে গ্র্যানি, ভাই আবারও সেই একই জায়গায় আমাকে মারলো। কি হচ্ছে এটা ভাই, খুবই কঠিন আছে এই গেমটা। তোমরা কারা কারা কমপ্লিট করেছো আমাকে অবশ্যই জানিও। চলো এটা হচ্ছে ডে 4। ভাই কীভাবে আমি এসকেপ করবো এটা এত কঠিন হলে? চলো যা হয় হবে। গ্র্যানিকে আজকে দাঁড়াও, চলো গ্র্যানিকে তো আমাকে মজা দেখাতেই হবে। ওয়েপেন কিটা পেয়ে গেলে খুবই ভালো হতো। চলো কিছু করার নেই, বাকি এখনও ওই দিকগুলো খুঁজে খুঁজে দেখবো। ওকে এখানে কাটিং প্লায়ার্সটা নিয়ে আমি ফটাফট যে তারগুলো কাটতে হবে আমাকে কেটে নিতে হবে। চলো ওই মেন গেটের যে তারটা আছে ওটা আমাকে কাটতে হবে। তার আগে ওই ওপরে আর একটা তার কাটতে হয়, দাঁড়াও এইটা আগে কেটে দিই। এই প্ল্যাঙ্কটা যে আছে এখান থেকে আমি বসে বসে পার হবো, নাহলে এখান থেকে পড়ে গেলেই ব্যাস। ওই দেখো নিচে গ্র্যানি আওয়াজ পেয়েই বাইরে চলে এসছে ভাই। ও কী করছে আমাকে কি দেখতে পাচ্ছে না কি? না দেখতে তো পাইনি। চলো ও অন্যদিকে যাচ্ছে হা হা করে হাসতে হাসতে। আমি বসে বসে এটা পার হয়ে যাই, নাহলে এখান থেকে পড়ে গেলেই আমি আবার শেষ। চলো গ্র্যানি এখন তো আসেনি মনে হয়, চলো যা হয় হবে। এখন এটা আগে কেটে দিই। এই যে এখানে একটা তার কাটতে হবে, এই দেখো আবার লাভা is rising. চলো তারটা আমি কেটে দিয়েছি। আর এখান থেকে এই সেফ কিটা নেব, কিন্তু তার আগে এই দরজাটাকে আমাকে খুলতে হবে। দাঁড়াও ওই দরজাটাকে খুলে দিই, আর এখান থেকে কাটিং প্লায়ার্সটা নিচে ফেলে দিই। এই তো, বাহ খুবই ভালো হলো। চলো এবার এখান থেকে এই সেফ কিটা নিয়ে আমাকে নিচে যেতে হবে। চলো সেফ কি আমি পেয়ে গেছি। এবার এখান থেকে বসে বসে এখান থেকে কেটে পড়তে হবে। চলো ধীরে ধীরে আস্তে আস্তে যাব, নাহলে দুম করে পড়ে যাব উল্টে। তার আগে এইগুলোতে একটু দেখে নিই, এই ড্রয়ারগুলোতে। বা এখানে কিচ্ছু নেই, একটা মাংসর টুকরো পেয়েছি, ওটা যতক্ষণ না একটা কী খুঁজে পাবো তো কোনো কাজে লাগবে না। ওই দেখো ভাই গ্র্যানি মনে হয় আমাকে দেখে ফেলেছে। ভাই চলো চলো আমি এটার মধ্যে লুকিয়ে পড়ি। গ্র্যানি দেখে ফেলেছে আমাকে, নিশ্চয়ই এইদিকেই আসবে গ্র্যানি। চলো আমি বক্সার মধ্যে তো ঢুকে পড়েছি, গ্র্যানি আমাকে চাইলেও দেখতে পাবে না আর।
ভাই। কিন্তু গ্র্যানি এখনও আসছে না কেন? চলো যাই হোক, আমি বক্সটা থেকে এখন বেরোই, বাকি সেফ কির যে কাজটা আছে ওটা আমাকে সেরে ফেলতে হবে। দেখি, ওই দেখো গ্র্যানি নিচে তো, ভাই গ্র্যানি নিচে আছে, আমি এখান থেকে যাবো কিভাবে? চলো গ্র্যানি তো ওই ঘরটার মধ্যে ঢুকে পড়েছে। আর ভাই গ্র্যানি, ভাই গ্র্যানির হাতে আমি বারবার মরে যাচ্ছি, কি হচ্ছে? আমার হাতে আর একটা চান্স আছে, এটা হচ্ছে ডে 5, the last day. ভাই তোমাদের কি মনে হয় আমি পারবো এটা এস্কেপ করতে? গেমটা কিন্তু খুবই কঠিন আছে ভাই। চলো যাই হোক, যা হবে দেখা যাবে। গ্র্যানির হাতে আমি 4বার মার খেলাম এটা নিয়ে। চলো বাকি প্লায়ার্সগুলো কোথায় রেখেছিলাম, দেখো এখানে আবার ফাঁদ পেতে রেখেছে গ্র্যানি। চলো আর তো এটাই লাস্ট ডে, দেখা যাক কি হয়। সেফ কিটা নিয়ে আমাকে এখান থেকে যেতে হবে, সেফলি যেতে হবে। আরে ভাই, ভাই এটা কি ছিল? এভাবে আমি গ্র্যানির হাতে মরবো আমি মানে কল্পনাও করতে পারিনি। ভাই এটা কি করছে আবার গ্র্যানি? এটা তো গ্র্যানির হচ্ছে গ্যারেজ। ও ভাই দেখো গাড়ির মধ্যে গ্র্যানি বসে আছে। ভাই কি করবে গ্র্যানি? এই দেখো ভাই গ্র্যানি গাড়ি স্টার্ট করে দিয়েছে, আর আমাকে এখানে কি বেঁধে রেখেছে নাকি? ও ভাই দেখো গ্র্যানি আমাকে পুরো ধাক্কা মেরে উড়িয়ে দিল, আবার দাঁত বের করে হাসছে। গেমটা তো ভাই মারাত্মক কঠিন আছে, আমি তো পারলাম না এসকেপ করতে। তোমরা কারা কারা এই গেমটা এসকেপ করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি বলো গেমটা আমাকে এসকেপ করতে, আমি নেক্সট ভিডিওতে ট্রাই করব গেমটা এসকেপ করার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।